শুক্রবার বেহালার চৌরাস্তার মোড়ে বড়সড় দুর্ঘটনার কবলে সৌরভ গাঙ্গুলির কন্যা সানা গাঙ্গুলি অল্পের জন্য রক্ষা পেলেন সানা শুক্রবার সন্ধ্যাবেলা বেহালার চৌরাস্তার কাছে সানা গাঙ্গুলির গাড়িতে ধাক্কা মারে একটি বাস ক্ষতিগ্রস্ত হয় গাড়ির একাংশ অভিযোগ বাসটি বেপর্বা হতে চালানো হচ্ছিল তবে গাড়ির যেদিকে বাসটি ধাক্কা মারে সেদিকে সানা বসেছিলেন না সানা বসেছিলেন গাড়ির চালক আসনের পাশের সিটে গাড়ির অন্যদিকে বসে থাকায় গাড়িতে বাসটি ধাক্কা মারলেও বড়সড় বিপদ হয়নি সানা গাঙ্গুলি দুর্ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েছেন সৌরভ গাঙ্গুলি কন্যা তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ তারপরেই তাকে বাড়ি পৌঁছে দেওয়া হয় ওই বাস চালককেও গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন ডায়মন্ড হারবার রোডের উপর দুটি বাস বেশি করছিল সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে আমতলা রুটের একটি বাস ধাক্কা মারে সানার গাড়িতে পরিস্থিতি এমন হয়েছিল যে সানার গাড়ি উল্টে যেতে পারত তবে চালকের তৎপরতায় বড় সড়ক বিপদ থেকে রক্ষা পেল সৌর গাঙ্গুলির কন্যা সানার গাঙ্গুলি বিষয়টি নিয়ে অবশ্য গঙ্গোপাধ্যায় পরিবারের তরফ থেকে এখনো কিছু জানানো হয়নি তবে জানা যাচ্ছে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে সানা কর্মসূত্রে থাকেন লন্ডনে তার বাড়িতে অনুষ্ঠান রয়েছে আর ঠিক সেই কারণে অনুষ্ঠান করতে তিনি পৌঁছেছেন ভারতে আশিস গঙ্গোপাধ্যায়ের মেস নিহার বাগদান সেই অনুষ্ঠান করতে গিয়েই বড় সর মুখে পড়তে হলো সানা গাঙ্গুলিকে